जो वादिए फारा से उठी गूंजी है वही तकबीर यहाँ। মুসলমান যখন আল্লাহু আকবারের তাকবীর দিয়ে কাফেরদের কলিজার মধ্যে কম্পন শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? আফগান মুজাহিদরা আল্লাহু আকবার বলে অ্যাটম বোম লুফে লুফে ফেলে দিছে। সুবহানাল্লাহ। কালকে কয়েন এই পাওয়ার কিসের মধ্যে? আল্লাহু আকবারের মধ্যে। মিলাই দিয়েছেন নাকি? এটা ফালায় নতুন বানিয়ে দেন, একবার ফুল গরম। जो वादिए फारा से उठी गूंजी है वही तकबीर यहाँ, हस्ती के सनम खानों के लिए, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर यहाँ। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। अल्लाहु अकबर। कोहसारी हाथ दब जाते तोहफा यहाँ रुक जाते हैं। তুমি ব্যাঙ্গের ছাতা বলে মাদ্রাসা বন্ধ করে দে, যত ব্যাঙ্গের ছাতা কইছে তত মাদ্রাসা কমছে না বাড়ছে? আল্লাহ কয় এই মাদ্রাসা আমি সৃষ্টি করছি, তোর বাপ দাদা 14 গোষ্ঠীরও ক্ষমতায় এই মাদ্রাসা অফ কর। কথা বলেন, মাদ্রাসার সংখ্যা দিন দিন বাড়তেছে না কমতেছে? আরে বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ, মানচিত্রে তালাশ করলে আমার দেশকে 2000 পাওয়ারের চশমা দিয়েও খুঁজে পাওয়া যায় না। আর গোটা বিশ্ব আজকে বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চেনে। কথা কয় না। 200-300 রাষ্ট্রকে পিছনে ফেলে আমার দেশের কোরআনের পাখিরা যখন বিশ্ব কম্পিটিশনে যায়, বিশ্ব কোরআন প্রতিযোগিতা যায়, অন্যান্য বিন্দিশিরা এসা লিস্টির মধ্যে দেখে রয়্যাল বেঙ্গল টাইগার আছে কিনা। সুবহানাল্লাহ কালকে কয়েন। আয়েশা যখন দেখে এখানে নাজমুস সাকিবের নাম আছে, সালেহ আহমদ তাকরিমের নাম আছে, তারিকুলের নাম আছে, আবু রাহাতের নাম আছে, মুআজের নাম আছে, আস্তে করে চেহারাটা মলিন করে বসে যায়। সাংবাদিকরা জিজ্ঞাসা করে মন খারাপ? কপালে সিরিয়াল নাই। কথা কয় না। কেন নাই? রয়্যাল বেঙ্গল টাইগার উপস্থিত।
আমি তো আমার বয়ানে বলি, একটা সময় স্লোগান ছিল যে কোরআন নাজেল হইছে মক্কা মদিনায়, তিলাওয়াত হয় মিশরে, আমল হয় বাংলাদেশ পাকিস্তানে। এখন ওরা এদের থুক্কু ডিলিট করে বলাইছে, কয় যে থুক্কু, বোঝেন নাই? আগের স্লোগান থুক্কু, থুক্কু বোঝেন তো? হ্যাঁ, আগের স্লোগান থুক্কু ডিলেট, নতুন করে স্লোগান যে কোরআন মক্কা মদিনায় নাজিল হয়েছে আর কোরআনের তিলাওয়াত বাংলাদেশে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? খোদ হারাম শরীফের ইমামরা নাবালেক ছেলে হাফেজ সালেহ আহমদ তাকরিমের যখন ইন্টারভিউ নে, পৃষ্ঠা কি পৃষ্ঠা তাকে দিয়ে পড়াইছে, জিজ্ঞাসা করছে সাংবাদিকরা, এত লং টাইম পড়াইলেন কেন? বুঝবা না, তার তিলাওয়াত যখন শুরু হয়েছে আমাদের মনে হচ্ছিল আসমান থেকে কোরআন নাজিল হচ্ছে। পারে নাই আমার দেশের ক্রিকেটাররা, কেউ থাকলে রাগ করো না, পারে নাই আমার দেশের ফুটবলাররা বাংলাদেশের লাল সবুজের পতাকা উড্ডীন করতে। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হয়েছে কতবার, যদি তোমরা সেমিফাইনালের বারান্দায় যেতে পারো, সেমিফাইনালের দরকার নাই, কোথায় বারান্দায়, তাহলে গুলশানে তোমাদেরকে 2 কাটা বাড়ি দেওয়া হবে। কথা কয় না। আমাগো খেলোয়াড়রা কত চেষ্টা করছে, বারান্দায় যাওয়া দূরের কথা, বর্ডারে যাইতে পারে নাই। এই দুঃখে যন্ত্রণায় ব্যথা আমরা বাঙালিরা যখন বিশ্বকাপ ফুটবল খেলা আসে, হয়তো কেউ আর্জেন্টিনার সমর্থন করি, না হয় ব্রাজিলকে। আর এই খেলা দেখার জন্য খিচুড়ি পাকায় রাত্রের বেলায় 2টা হোক 3টা হোক খিচুড়ি পাকায় শক্তি টক্তি নিয়ে বসি, যদি আমার সমর্থক দলটা একটা গোল দিতে পারে, এমন আওয়াজ দিই 5 কিলোমিটার আগেই আওয়াজ থামে না। কথা কয় না। অথচ আজকে বাংলাদেশের মাটিতে আমার দেশের বিশ্ববিজয়ী হাফেজরা প্রত্যেকটা প্রতিযোগিতায় বিশ্বের মধ্যে আমাদের লাল সবুজের পতাকা উড্ডীন করে আসে, সরকারিভাবে তাদেরকে 2 লাখ টাকা পুরস্কার দেওয়া হয়। কত কৃপণ চিন্তা করছেন। আল্লাহ ডাক দিয়া কয়, হাফেজ না না, তোর রাষ্ট্রই তো গরিব, তোর রাষ্ট্র প্রধান যারা আছে তারা গরিব, কোরআনের কি বিনিময় দিবে রে? আমি আল্লাহ তোর জন্য 6666 তলা টাওয়ার রেডি করে রাখছি। আয় আয় আয়, এক এক আয়াত তেলাওয়াত করবে আর এক এক তলার দিকে তুই চড়তে থাকবি। ওয়া জামানা মুআজ্জাজ থে আমেলে কুরআন কর, ওয়া জামানা মুআজ্জাজ থে আমেলে কুরআন কর, হাম খারো জলিল হুয়ে গয়ে তারকে কুরআন কর, হাম খারো জলিল হুয়ে গয়ে তারকে কুরআন কর। সুবহানাল্লাহ কপাল আমাদের কম্পিটিশন হয়। অজপাড়া গায়ে আমি যে মাহফিলে যাই, এক একটা বাচ্চাদের তিলাওয়াত শুনলে মনে হয় যা বিশ্বমানের তেলাওয়াত করতেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আলতু ফালতু কথা বইলা এগুলোর অফ করা যাবে না। যারা বলছিল এখন এরাই অফ, ঠিক না? কত কইছে যে খেলা হবে, আর মানুষ খেলতে আসছে, এখন আর নাই। কথা না, আবার কইছে পলাবো না, এখন দেখা গেছে বাটি চালান দিয়েও পাওয়া যায় না। কোরআনের মাদ্রাসা আছে না নাই? কোরআনের পাখিরা আছে না নাই? কথা বলেন। কোরআনের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, হাজার হাজার উলামায়ে কেরামকে নির্দোষভাবে জেলখানার মধ্যে পোড়াইছে। কথা বলেন ঠিক কিনা? কি অপরাধ? এরা কি রাষ্ট্রদ্রোহী? এরা কি রাষ্ট্রের কোনো ক্ষতি করছে? কি অপরাধ তাদের? ও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে স্লোগান দিছে, নরেন্দ্র মোদী আমার দেশকে দখল করতে চেয়েছিল, দেশের প্রেম নিয়ে আমরা স্লোগান দিছি। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, কোরআনের মাদ্রাসা ছিল, আছে, থাকবে। কোন ষড়যন্ত্র এখানে কাজ করতে পারবে না। এটাই তিনি তার কবিতায় বলছেন। কুহসারি হাত বজাতে তোফা यहाँ रुक जाते हैं, इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, আমার শেষ কথা, সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমি আমার যুবকদের উদ্দেশ্যে বলবো, আসহাবে কাহাফের যুবকরা হিম্মত দেখাইছে, ইমানে তাকত দেখাইছে, দুনিয়ার কোন শক্তি তাদের মোকাবেলা করতে পারে নাই। আমি বলতে চাই, আমার দেশের যুবকরা আজকে যেভাবে ইমানি স্পৃহানে, কলমার স্পৃহানে সামনের দিকে অগ্রসর হচ্ছে, ইনশাআল্লাহ ওই দিন বেশি দূরে নয় যেদিন এদেশের পার্লামেন্টে, এদেশের আকাতে কোরআনের পতাকা পথ পথ করে উঠতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠে?
আর যেদিন কোরআনের পতাকা উত্তোলিত হবে সেদিনই এদেশে শান্তি বিরাজ করবে। কোরআনী বিধান ব্যতীত, কোরআনী আইন ব্যতীত, মানব রচিত আইন দিয়ে কোনোদিন শান্তি আসতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো। ঘরে গেলে তো সারা বছরই কইছেন, বলবেন যে কোরআন সুন্নাহর আলো আগত সংসদে জালো। কথা বলেন ঠিক কিনা? আগামী সংসদে কোরআন সুন্নাহর আইন ছাড়া আমরা কাউকে সংসদে বসতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের এই যুবকদের মাহফিলকে কবুল করুন। আমার এই যুবকদেরকে আসহাবে কাহাফের যুবকদের মতো ইমানি হিম্মতওয়ালা বানিয়ে দিন। আমার এই যুবকদেরকে আল্লাহ তাআলা জান্নাতি যুবক হযরতে হাসান হুসাইন কাফেলার সদস্য হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। কেউ।